মালয়েশিয়াতে একটি স্কুলে দেখেছি, ছোট্ট একটা কাবা ঘর নির্মাণ করা হয়েছে, কৃত্রিম ভাবে বানিয়েছে। কৃত্রিম কাবা ঘর নির্মাণ করে বাচ্চাদেরকে স্কুলে, এটা মাদ্রাসা না, মালয়েশিয়ার একটা স্কুলে বাচ্চাদেরকে তওয়াফ করানো হচ্ছে, শিশু বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, তুমি যদি মসজিদের হারামে যাও, বাইতুল্লাহ যাও, আল্লাহর ঘর কেমনে তওয়াফ করবা? সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলেন আপনারা। ভাবা যায়, মালয়েশিয়া একটা মুসলিম দেশ, সেখানে শেখানো হচ্ছে তুমি কাবা ঘরে গেলে আল্লাহর ঘর বাইতুল্লাহ তুমি কিভাবে তওয়াফ করবে। আর আমাদের দেশের স্কুলে শেখানো হচ্ছে তুমি আলু ভর্তা কেমনে বানাবে। কত গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা। এই জাতিকে অথর্ব ও কর্মণ্য করে তোলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। গার্জিয়ানদেরকে রুখে দাঁড়াতে হবে, মুসলমানদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। ক্লাস 6 এর বইয়ের মধ্যে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে আপনার বয়স সন্ধিক্ষণ, আপনার ছেলে আপনার মেয়ে 13-14 বছর বয়স হয়ে গেলে শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গের কি পরিবর্তন ঘটে, এটা কি বই পুস্তক পড়ে শিখতে হবে নাকি? বই পুস্তক পড়ে যারা না শিখেছেন, আমরা যারা এগুলো পড়ি নাই, আমরা লেখাপড়া করি নাই। আজকে বর্তমান বাংলাদেশে যারা ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, ওরা কি এগুলো পড়েছে? চিল্লায় বলেন না, পড়েছে? এরা যদি না পড়ে doctor, engineer, lawyer, barrister, professor হতে পারে, তাহলে কোন শয়তান এদের বিবেকের মধ্যে পেশাব করল যে এদেরকে স্কুলে কন্ডম শেখাতে হবে? কে শিখিয়েছে? এই শয়তানি, এগুলো বদমাশি, এটা শিক্ষা ব্যবস্থা নয়, এটা মানুষের চরিত্র ধ্বংসের ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং যুবকেরা, সুতরাং মুসলমানরা রুখে দাঁড়াতে হবে ওই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, যারা মুসলমানদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলে। আপনাদেরকে ইমানের অবস্থা এমন হয়েছে, 1000 ইমানদার একটা মুনাফিক দাঁড়ায় গেল, আর 1000 ইমান আস্তে আস্তে চিন্তা করে ইমানদারেরা যে কার কথা বলে কোন কথা বলে বিপদে পড়বে। কথা বলে না কেন? ওই সমস্ত মুসলমানরা জুতার বাড়ি খায় এই জন্য। কথা বলে না, ঠিক কিনা বলে? আপনারা ঐক্যবদ্ধ থাকেন। যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আজকে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে ট্রান্সজেন্ডার, মানে একটা জন্মগত ছেলে হয়েছে কিংবা জন্মগত একটা লোক মেয়ে হয়েছে। জন্মগত ছেলে মেয়ে হওয়ার পরে ছেলে মনে মনে ভাবে আমি ছেলে না আমি মেয়ে।
মেয়ে হয়েছে জন্মগত, সে মনে মনে ভাবে আমি মেয়ে না আমি ছেলে। তারা মনে মনে যা ভাববে তাকে নাকি তাই ধরে সমাজের মধ্যে একটা স্থান দেওয়া হবে। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়ে বলবে নাকি? আপনাদেরকে বলি, ট্রান্সজেন্ডার বাংলাদেশে এটা একটা ট্রেন্ড চলছে বর্তমানে। ভারতেও দেখেছি যে ট্রান্সজেন্ডার মানে যারা নিজের জেন্ডারকে চেঞ্জ করেছে, পুরুষ থেকে মহিলা হয়েছে কিংবা মহিলা থেকে পুরুষ হয়েছে সিজারিয়ানের মাধ্যমে, নাউজুবিল্লাহ বলে। যারা নিজের অঙ্গ প্রত্যঙ্গ স্ত্রীলিঙ্গ কিংবা পুংলিঙ্গ চেঞ্জ করে, ওরা মানুষটা জানোয়ার, মানুষটা জানোয়ার। এই জানোয়ারদেরকে সামাজিকভাবে স্বীকৃতি প্রদান করার জন্য শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের মর্যাদা তুলে ধরা হয়েছে। এগুলা করে সমাজের মধ্যে হোমোসেক্স, সমকামিতা প্রবেশ করাবার জন্য আজকে চক্রান্ত করা হচ্ছে। আপনাদেরকে বলি একটা, আমি কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের একটা লোক ট্রান্সজেন্ডার, জন্মগত সে পুরুষ, দীর্ঘদিন ভাবে তার কাছে নিজের কাছে অনুভূতি হয় সে একটা নারী। এরপরে নাকি সে আপনার সিজারিয়ানের মাধ্যমে তার পুরো অঙ্গ চেঞ্জ করেছে, নাউজুবিল্লাহ। এরপরে তাকে নাকি বর্তমানে কোন মহিলা হোস্টেলের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারেন, জন্মগত পুরুষ সে নিজেকে নারী মনে করে, মহিলাদের মতোই সেজে গুজে থাকে, আপনাকে নারী হোস্টেলের দায়িত্ব দিয়ে দিলেন। এর দ্বারা কি হলো? আপনি তাকে জেনারে বিচার করার সুযোগ করে দিলেন না। আজকে সমাজের মধ্যে এগুলা করা হচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, একদিক থেকে হোমোসেক্স, একদিক থেকে সমকামিতা, একদিক থেকে অশ্লীলতা, একদিক থেকে বয়সন্ধিক্ষণের নামে আপনার সন্তানকে, কোমলমতি সন্তানদেরকে ক্লাস 6-7 এর বইয়ের মধ্যে কন্ডমের ফজিলত শিখাই দিলেন, আবার শিখাই দিলেন আসো বন্ধু হই। বন্ধু মানে কি? যদি আপনি একেবারেই যদি খুব ঘনিষ্ঠ হয়ে যায়, ছেলে মেয়ে যদি রাজি থাকে একে অপরের সাথে কোনো কিছু করতে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলা কি কোনো শিক্ষা? আরো জোরে বলুন, এর নাম শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হয়ে জাতির মেরুদণ্ড হবে না, এটা কুশিক্ষা। এই কুশিক্ষা দিয়ে মানুষকে জানোয়ার বানিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আলেমদের দায়িত্ব হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আর আলেমদের আপনাদের দায়িত্ব হচ্ছে ঘরে বসে বসে আলেমদের সমালোচনা করা। কথা বলেন না ঠিক কিনা বলেন? আমাদের এক উস্তাদ আফসোস করে বলেছিলেন যে আল্লাহ আলেমদেরকে বানিয়েছে জাতির হেদায়েতের জন্য, আর জাতিরে বানাইছে আলেমদেরকে সাইজ করার জন্য। আজকে অনেক লোকেরা চায়ের দোকানে বসে বসে আলেমদের সমালোচনা করে। অনেক মুসলমানের সন্তান কুলাঙ্গার নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, মাইকের সামনে এসে আলেমদের বিরুদ্ধে কথা বলতে হিম্মত দেখায়। এগুলো আবু জেহেলের বংশধর। মুসলমানের ঘরে জন্ম হলেও এরা ফেরাউনের নাতি পুতি। এই জন্য ফেরাউনের নাতি পুতির সাথে কোনো সম্পর্ক থাকবে? মুসলমানদের সম্পর্ক আলেমদের সাথে থাকবে। কোন আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলে ঐক্যবদ্ধ হয়ে ওই বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন যারা আমি হাত দেখতে চায়।
ইসলামের শত্রুরা, আরে বলে আমাদের শত্রুরা।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আলেমদের সম্মান, আলেমদের মর্যাদার ব্যাপারে হুজুর বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণী আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। এক নাম্বার হচ্ছে নবীগণ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। সুম্মাল উলামা, নবীদের পরেই আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের স্থান করে দিবেন। আলেমরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। তিন নাম্বার হচ্ছে সুম্মা শুহাদা, শহীদরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশকারী হবে। এই জন্য আলেমদের সাথে, নবীদের সাথে, সিদ্দিকিন শুহাদাদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কুন আলিমান, আলেমদের এত বড় মর্যাদা, সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো। ভালো করে শোনেন, নবীজি চারটা কথা বললেন। কুন আলিমান, সম্ভব হলে নিজে আলেম হও। দু নম্বর, সম্ভব যদি না হয় আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। তিন নাম্বার আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও। আও মুহিব্বান, অথবা অন্তর দিয়ে আলেমদেরকে মহব্বত করো। ওয়ালা তাকুনিল খামিস, 5 নাম্বার হলো না ফাতাহরিক, মানে খবরদার খবরদার, তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না। আলেম বিদ্বেষীদের কোনো সম্মান আল্লাহ পাক দুনিয়াতেও দেন নাই, ঠিক কিনা? দুনিয়াতে আলেম বিদ্বেষীর কোনো সম্মান আছে? আলেম বিদ্বেষী যতগুলা মানুষ এই জমিন থেকে বিদায় হয়েছে, জিল্লতির মালা গলায় নিয়ে বিদায় হয়েছে। ওদের জানাজার মধ্যে লোক খুঁজে পাওয়া যায় না। এমনকি যদি জানাজার নামাজে ভাড়াটে কিছু লোকজন আসে, এগুলো এমন লোক আসে যে পায়খানা করে পানিও নেয় না, ঠিক কিনা? এমনকি সামনের কাতারে জানাজা পড়তে দাঁড়িয়েছে নারী পুরুষ একসাথে, জানে না যার জানাজার নামাজে কোন দোয়া করতে হয়। জানাজা কি পুরুষ পড়বে না নাকি নারী পড়বে? বলেন তো আপনারা, জানাজার বিধান কি নারীর উপর না পুরুষের উপরে? আর এই আবু জেহেলের নাতির ভিতরে তাও জানে না, এক কাতারে নারী পুরুষ সব দাঁড়ায় গেছে। এগুলা বাংলাদেশের ঘটনা। কেন? এরা আলেম বিদ্বেষী ছিল, আল্লাহ পাক এদেরকে জুতার মালা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। আর আলেমরা দুনিয়া থেকে মারা যায়, আল্লাহ পাক রাজা বাদশার মতো অসংখ্য লোকের চোখের পানিতে ভিজিয়ে অশ্রু সিক্ত বিদায়, রাজকীয় বিদায় আল্লাহ পাক আলেমদের দেয় জমিন থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা। হুজুর বলেছেন, এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর হবে। ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন আপনার হাসর তার সাথেই হবে। আপনি যদি সুদখোর ঘুষখোর লম্পটের সাথে থাকেন, আপনার হাসর সুদখোর ঘুষখোরের সাথে হবে। আপনি যদি আলেমদেরকে মহব্বত করেন, আপনার হাসর আলেমদের সাথে হবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের সাথে থাকো। হুকুম করলেন কে? আর জোরে বলেন, সাদিকিনদের সাথে থাকবেন, আলেমদেরকে বন্ধু বানাবেন, মসজিদের ইমাম সাহেবদেরকে বন্ধু বানাবেন। যে ব্যক্তি সমাজের মধ্যে চরিত্রহীন সুদের ব্যবসা করে, ঘুষ খায়, তাকে আপনি বন্ধু বানাবেন না। আপনার অজান্তে সে আপনার চরিত্র শেষ করে দিবে। যুবকেরা, আজকের পর থেকে সম্পর্ক আলেমদের সাথে করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন আমি হাত দেখতে চাই। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করো। জোরে কর না আমিন। হাত।